দর্শক আসসালামু আলাইকুম। আমার হাতে আছে আম, আছে তিনজন প্রতিযোগী। তিনজন প্রতিযোগীকে তিনটি আম দেব। কম টাইমের মধ্যে যে খেয়ে বিজয় হতে পারবে তাকে দেব 1000 টাকা। তোমার নাম কি?
শিমুল।
তুমি কি এই আম খাইতে পারবা?
হ্যাঁ।
তোমার নাম?
মারো।
তুমি পারবা? তোমার নাম?
তিনটে খেলা লাগবো।
রিয়াদ।
পারবা?
হ্যাঁ।
ধরো এই আমটা তুমি রাখো, এটা তুমি ধরো। আমার হাতে থাকবে টাইম ওয়াচ। আমি যখন মানে বলবো যে 1 2 3 অ্যাকশন, তখন তোমরা খাওয়া শুরু করবা। যে খাইতে পারবে তার জন্য তো পুরস্কারের কথা বললাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমার হাতে দেখছেন ফোন, ফোনের মধ্যে টাইম ওয়াচ আছে। আমি 1 2 3 বলার সাথে সাথে তোমরা শুরু করে দিবে। হ্যাঁ, 1 2 3,
এই সব।
জোরে খাইতে হবে। আম কেমন লাগে? মজা? তোমরা কি খাওয়া শেষ করতে পারবা?
হ্যাঁ।
দেখা যাক। দর্শক দেখুন, একটি মজার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। এই কন্টেন্টটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাদের নতুন কাজের জন্য উৎসাহ করবেন। দেখুন আম খাচ্ছে না কি খাচ্ছে দেখে বোঝার উপায় নেই।
এই মজা।
জোরে খাও, একটুও যেন আম যেন আটিতে না থাকে, বুঝতে পারছো? সুন্দর করে খাও, জোরে। সবাই এখন করতালি হয়ে যাক। দর্শক দেখুন, হয়তো আম খেয়ে শেষ করে ফেললো একজন। আর একটু ভালো করে দেখি কে বিজয় হয়। টাইমটা দেখুন, আটিটা আমার হাতে দিবা তোমরা দুজন।
1 মিনিট 53 সেকেন্ডের মধ্যে আম খেয়ে প্রথম আম খাইতে পারছে মারুফ। মারুফের জন্য সবাই এখন করতালি। আমটা কেমন লাগলো তোমাদের কাছে?
খুব ভালো।
এই খেলাটা আয়োজন করলাম, এই খেলাটা কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে এখন সবাই এখন করতালি হয়ে যাক। তোমার বাড়ি কোথায়?
চাঁদপুর।
তোমার তোমার
চাঁদপুর।
চাঁদপুর।
তোমাদের জন্য যে মজার একটি আয়োজন করছিলাম, এই আয়োজনটা কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? তাহলে বিজয় হয়েছে তুমি। তোমাকে যেটা বলছিলাম যে যে বিজয় হবে তাকে 1000 টাকা দেবো, বলছিলাম না? সবাই এখন করতালি হয়ে যাক। দর্শক, 1000 টাকা এখন বিজয়ের হাতে 1000 টাকা তুলে দেবো। দেখো তো কয় টাকা আছে?
2 4 6 8 9 1000।
1000। এই 1000 টাকা যে তুমি পেলা, তুমি হয়তো পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো তুমি?
এইটা
সিক্সে।
তুমি তুমি এই টাকা দিয়ে কি করবা?
সিক্সে।
বাড়িতে দেবো
বাড়িতে দিবা? কাকে?
আব্বুকে।
আব্বুকে। তোমরা দুজন যে খেলায় পারো নাই, তোমাদের কি মন খারাপ হয়েছে? খেলায় হার জিত থাকবে, এটা তোমার জন্য সান্ত্বনা পুরস্কার, এটা তোমার জন্য। আর তোমাদের সবার জন্য দিচ্ছি। সবাই কেন করতালি হয়ে যাক। এই আম খাওয়ার এই খেলাটি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগছে না? ধরো, এটা তুমি ধরো, এটা তুমি নাও। তোমার নাম কি? তুমিও খেলা দেখতে আসছো? এটা তুমি নাও। দর্শক, এলাকার ছোট ভাইদের নিয়ে একটা মজার গেমের আয়োজন করলাম, তা তো দেখলেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন, হয়তো মজার মজার ভিন্ন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হতে পারবো। সবাই আমাদের পাশে থাকবেন নাকি? ধরো, তুমি ধরো, এটা তুমি নাও, এটা তুমি নাও। তোমরা সবাই পাও নাই? তুমি পাইছো? তোমার নাম কি? নাজমুল। তুমিও খেলা দেখতে আসছো? খেলাটা কেমন লাগলো তোমার কাছে? ভালো লাগছে? মজা লাগছে? তোমরা কে পাও নাই? এই তুমি পাও নাই?
আমি
সবাই পাইছো?
হ্যাঁ। সবার খেলাটি কেমন লাগলো? খেলাটি ভালো হলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।